সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুল করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সময়ে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলিয়েছিল তখনকার শাম অবশ্য তখনকার প্রধান এবং বড় অংশ যেহেতু সিরিয়ায় সেই জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ স্মাত পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুর এসেছেন এই শাম বা সিরিয়া সামবাসরিয়া এটাই kıয়ামতের ময়দান হবে kıয়ামতের দিন লোকেরা এখানেই সমবেত হতে থাকবে এর বাইরেও সামবাসিরিয়া প্রসঙ্গে রাসূলুল্লাহ করিম আলাইহি ওয়াসাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে তন্মAmong একটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই তন্মধ্যে এক নম্বর হলো সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে আলাইহিসসালাম বলেছেন লা তাযালু তায়ফাতুম মিন উম্মতি মনসুরিন লা ইযরুহুম হাত্তা তাকুমাস সাআ অর্থাৎ আমার উম্মতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে ক্যামত কায়ম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহালিস্লাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্যপ্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে ক্যামত পর্যন্ত যাদেরকে অবদ্য করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এ প্রসঙ্গে সৈলাতামের একাধিক সাহবায়িক্রামের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যে দলটির কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কে আমাদের ঠিক আগ মুহূর্তে তারপর এক বর্ণনা এবে আলা নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শান্ত

একই পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা খুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মহাদেশিনে গ্রামের বেশিরভাগের মন্তব্য হল নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৈব খানের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা আল্লামা কেরমানি রহমাউল্লাহ এবং আল্লামা খাতাবি রহমাউল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাউল্লাহ সহ অনেক বড় বড় মহাদেশিনে গ্রাম এবং হাদিস বিত্তাগন মন্তব্য করেছেন হাদিসের শেষ অংশ রবি সরতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আবু আবুমি বর্ণিত রবিআলাম এক হাদিসে পরিষ্কারভাবে নিজেই বলে দিয়েছেন এখানে নজ বলতে বোঝানো হয়েছে যাই হোক এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরখত নবীল সুরাতাম যে আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবুল ইসলামের কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে সোনান আবুদাউদ

প্রায় সকল মুহাদ্দিসিনে গ্রামের অভিমত হলো নবিরাসূলুল্লাহ এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পরের আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিসটি আমরা পেশ করতে চাই সেটি সুন্নতে বর্ণিত হয়েছে সেই হাদিস থেকে বোঝা যায় নবিরাসূলুল্লাহ সিরিয়াকে কোটা মুস্ত মিশের জন্য ঋতবিন্দু হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোনো ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ রিপিন্ডের মত সিরিয়ার মানুষের মধ্যে যখন পছন্দ করবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যে পছন্দ তার এই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে হাদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ 부খণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত হয়েছে স্মরণ ইবনে মাআজায় নবিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্ব জুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নওমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে আল্লাহ সাহায্য হবে এই সিরিয়ার শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গে আরেকটি তাৎপর্যপূর্ণ বৈষ রয়েছে যেটি বর্ণিত হয়েছে মুসলিমে বর্ণনা করেছেন সাহাবি নওয়াজ তিনি বলেছেন প্রসঙ্গে দীর্ঘ ষদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন তেমতের পূর্বে আল্লাহনবী আইসা আলী সাল যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সেই দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার লুদ নামক জায়গায় তিনি জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কার ভাবে মাধ্যমে ফুটে ওঠে

এবং ইয়ামনে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলিয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মোস্তাদ আহমদ সহ বহু হ্যানসের কৃত্রে বর্ণিত হয়েছে কেমত পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নেতপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া

আমার মাতার থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলোক চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এর পরে বেলা সরাত ইসলাম বললেন আলা ইন্দাল ইমানা ইদা ওয়াকাতিল ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ ছেয়ে যাবে তখন ঈমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া